হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। mamoni lifestyle ব্লগে তোমাদের স্বাগত। তো চলো আজকে দেখা যাক কি রান্না হচ্ছে এবং কে কী করছে। চলো,
আজকে রান্না হচ্ছে, এই যে কাজ চলছে বলতে কি রান্না চলছে, মাছ ভাজা বসিয়েছি আর ভাত হচ্ছে। আর এখানে হচ্ছে আলাদা করে একটা তরকারি করার জন্য পেঁপে আলু কেটে রেখেছি। আর এই যে শিম বাটা করবো বলে তাই শিমটা সিদ্ধ করে রেখেছি। আর এখানে এই যে মাছ হলুদ মাখানো আছে, পেঁয়াজ কলি বিনস আলু ভাজবো। আলাদা করে মাছ ঝাল হবে, ঝাল বলতে আলু দিয়ে হবে, আর এটা আলাদা করে হবে পেঁপে আলু দিয়ে, ওটা হচ্ছে শিম বাটা হবে আর ভাত হচ্ছে। তো চলো দেখা যাক।
এই যে পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, একটু অল্প করে পেঁয়াজ দিলাম। আলাদা করে একটা মাছের ঝোল বানাবো, আলু দিয়ে, শুধু আলু আর টমেটো। তার জন্য একটু পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কা দেবো। এই যে আলুটা মাছের জন্য, আর এটা একটা আলাদা একটা মাছের ঝোল হয়েছে। এই যে আলুটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দেবো। নুন দিলাম। এবার হলুদ দেবো। হলুদ দিলাম, একটু করি, আর জিরেটা পরে দিচ্ছি। এই যে জিরে প্যাকেটটা কেটে ছিল না, তাই প্যাকেটটা কেটেই দিচ্ছি নিজের আন্দাজ মতো।
এইটুকুই মশলা দেবো, আর বেশি কিছু দেবো না। তো এই যে শিম বাটা রেডি হয়ে গেছে, আর এই যে পেঁয়াজকলি আলু ভাজা, আর এই একটা আলাদা মাছের ঝোল আলু দিয়ে, আর এই একটা পেঁপে আলুতে যেটা বলেছিলাম মাছের ঝোল। ব্যাস এইটুকুই রান্না। তো আজ এখানেই ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। তো এখন দিচ্ছি ঘর ঝাড়। তো এখন ঘর ঝাড় দেওয়া চলছে।